আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার পছন্দের ছোটো মাছ। আর আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। চুলাটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক চিমটি কাঁচা জিরা দিয়ে দিলাম। কাঁচা জিরাটা একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। টমেটোটা একসাথে দিয়ে দিলাম পেঁয়াজের। যেহেতু টমেটোটা শক্ত, সিদ্ধ হইতে সময় লাগে, তাই পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচটা হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ভর্তি করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া। মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই যে কোনো রান্না করলে মশলাটা একটু সময় নিয়ে কষালে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। দেখতেই পাচ্ছি আমরা মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখন দিয়ে দিব ছোটো মাছটা। ছোটো মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এই মাছটা কিন্তু অনেক আস্তে আস্তে নাড়া দিতে হয়, না হলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। বেশি পানি দিই না, আমি এখানে অল্প একটু পানি দিলাম, কারণ যেহেতু ছোটো মাছ রান্না করতে তেমন সময় লাগবে না, সিদ্ধ হতেও তেমন সময় লাগবে না। ছোটো মাছটার নাম কি, কে কী নামে ডাকেন কমেন্টে জানাবেন প্লিজ। এখন ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাছের যে পারফেক্ট কালারটা ওইটা চলে আসছে, মাছের ঝোলটা শুকিয়ে গেছে।
সবশেষে দিয়ে দিলাম চাশনি পাতা। আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলেও দিতে পারেন, আমার কাছে ছিল না বিদায় চাশনি পাতাটা অ্যাড করলাম। এখন কিন্তু আমি চুলা বন্ধ করে দিয়েছি, যেহেতু আমার রান্না করা শেষ। ছোটো মাছের যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।